সাক্ষ্য দেয় সৎকর্ম ও বিশ্বাস বেহেশতের চাবি। আমরা সবাই বেহেশতে যেতে চাই। প্রতিদিন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আর সরল সঠিক পথ পবিত্র কোরআনে আল্লাহ্ পরিষ্কার করে বলে দিয়েছেন। অথচ আমরা কত দরগা মাজার তরিকা কতগুলো পণ্ডশ্রমে ডুবে থাকি, কিন্তু কোরআন পড়ে দেখি না জান্নাতের মালিক জান্নাতে যেতে কি বলে দিয়েছেন। বেহেশতের চাবি হচ্ছে বিশ্বাস এবং সৎ কাজ। কোরআনে আল্লাহ্ যতবার বেহেশতের প্রতিশ্রুতি দিয়েছেন ততবারই বিশ্বাস ও সৎকর্মের পূর্ব শর্ত দিয়েছেন। এই বিশ্বাস ও সৎকর্মের বিস্তারিত তালিকাও আল্লাহ্ কোরআনে বলে দিয়েছেন। কিন্তু আমাদের পরিচিত ইসলামের সাথে সেই তালিকার সম্পর্ক খুব একটা মিল নেই বললেই চলে। আল কোরআনের যেসব আয়াতে বেহেশতের প্রতিশ্রুতি এবং পূর্ব শর্ত দেওয়া হয়েছে তা এক নজর দেখে নেই। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য আছে জান্নাতসমূহ। সূরা বাকারা আয়াত 25। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং নাসারা ও সাবিরা, তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত 62। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা বাকারা আয়াত 82। যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে অচিরেই তাদের আমি প্রবেশ করাবো জান্নাতসমূহে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর কে আল্লাহর চেয়ে কথার সত্যবাদী? সূরা নিসা আয়াত 122। যারা ঈমান এনেছে এবং অনেক আমল করেছে অচিরেই আমি তাদেরকে প্রবেশ করাবো জান্নাতসমূহে, সেখানে তারা হবে স্থায়ী। সূরা নিসা আয়াত 57। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা মায়েদা আয়াত 9। নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের রব ঈমানের কারণে তাদের পথ দেখাবেন আরামদায়ক জান্নাত সমূহে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। সূরা ইউনুস আয়াত 9। যারা সবর করেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্যই রয়েছে ক্ষমা ও মহাপ্রতিদান। সূরা হুদ আয়াত 11। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং বিনীত হয়েছে তাদের রবের প্রতি, তারাই জান্নাতবাসী, তারা সেখানে স্থায়ী হবে। সূরা হুদ আয়াত 23। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, নিশ্চয়ই আমি এমন কারো প্রতিদান নষ্ট করব না যে সুকর্ম করেছে। সূরা কাহাফ আয়াত 30। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফ আয়াত 107। নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে আল্লাহ তাদেরকে দাখিল করবেন এমন জান্নাতে যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত। নিশ্চয়ই আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা হজ আয়াত 14। যারা ঈমান আনে ও সৎকর্ম করে নিশ্চয়ই আল্লাহ তাদেরকে দাখিল করবেন এমন জান্নাতে যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত, যেখানে তাদেরকে সোনার কাঁকন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং যেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। সূরা হজ আয়াত 23।
সুতরাং যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা হজ আয়াত 50। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত। সূরা লোকমান আয়াত 8। তিনি প্রতিদান দেন তাদেরকে যারা ঈমান আনে ও সৎকর্ম করে, তাদেরই জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা সাবাহ আয়াত 4। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপ্রতিফল। সূরা ফাতির আয়াত 7। নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন প্রতিদান। সূরা ফুসসিলাত আয়াত 8। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতের উদ্যানসমূহে থাকবে, তারা যা চাইবে তাদের রবের নিকট তাদের জন্য তাই থাকবে। এটাই তো মহা অনুগ্রহ। সূরা শুরা আয়াত 22। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের রব পরিণামে তাদের স্থায়ী রহমতে প্রবেশ করাবেন। এটি সুস্পষ্ট সাফল্য। সূরা জাসিয়া আয়াত 30। যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং মুহাম্মদের প্রতি যা নাজির করা হয়েছে তা বিশ্বাস করেছে আর তা তাদের রবের পক্ষ হতে সত্য, তিনি তাদের থেকে তাদের মন্দ কাজগুলো দূর করে দেবেন এবং তিনি তাদের অবস্থা সংশোধন করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত 2। যে আল্লাহর প্রতি ঈমান আনে ও সৎ কাজ করে তিনি তার পাপসমূহ মোচন করে দেবেন এবং তাকে প্রবেশ করাবেন জান্নাতসমূহে, যার পাদদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়, সেখানেই তারা স্থায়ী হবে। এটাই মহাসাফল্য। সূরা তাগাবুন আয়াত 9। যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। সূরা 3 আয়াত 6। নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারাই সৃষ্টির সর্বোৎকৃষ্ট। সূরা বাইয়িনাহ আয়াত 7। আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সুকর্মশীলদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 195। আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা, কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম। যারা আল্লাহর কমান্ড, আদেশ পরিপূর্ণভাবে মানবে, ভালো কাজ করবে, আল্লাহ তাদেরকে বেহেশতে প্রবেশাধিকার দিবেন। কোরআন হচ্ছে জীবন বিধান, কিন্তু মানব জীবনের মহান পথ প্রদর্শক কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন, সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক, দোয়া, তাবিজ, রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসেবে চর্চা করি। কিন্তু আল কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছেন সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখিরাত নয়, আমাদের দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ, মিলবে আখিরাতে কাঙ্ক্ষিত জান্নাত।